মসজিদের মধ্যে ক্রয় বিক্রয় করা যাবে না, মসজিদের ভিতরে হারানো কোনো ঘোষণা দেওয়া যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি কাউকে দেখো ক্রয় বিক্রয় করছে, আমরা অনেক সময় দেখি মসজিদের পাশে রাস্তা আছে, রাস্তা দিয়ে অনেক হকাররা যায়, মসজিদের ভিতরে বা বারান্দায় হকারকে ডেকে এনে আমরা বিভিন্ন ধরনের কেনাকাটা করি। এটা এক টাকার হতে পারে, লক্ষ টাকা হতে পারে। মসজিদের ভিতরে, মসজিদের আঙ্গিনায় কোনোভাবে ক্রয় বিক্রয় করা শরীয়তে হারাম। আসুন রসুলের হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তেরোশো একুশ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا رأيتم من يبيع أو يبتاع في المسجد, মসজিদের মধ্যে তোমরা কাউকে যদি দেখো ক্রয় বিক্রয় করছে, সে বিক্রি করছে অথবা ক্রয় করছে, যাকে তোমরা দেখো না কেন, ফাকুলু, তোমরা বলবে, লা আরবাহাল্লাহু তিজারাতাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই ব্যবসার মধ্যে লাভ না দেখ, তোমার এই ব্যবসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করুক, তোমার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নিক। এটা কে বলবে? যারা এটা দেখবে সবাই বলবে। তাহলে সবাই কি করবে? তাকে অভিশাপ দিবে, ধ্বংসের দোয়া করবে, ধ্বংস কামনা করবে তার জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা যদি কাউকে দেখো ক্রয় বিক্রয় করতেছে কোথায়? মসজিদের ভিতরে, তখন তোমরা একটা দোয়া বলবে। দোয়াটা হচ্ছে কি? আল্লাহ তুমি তার ব্যবসা ধ্বংস করো। যারা এটা দেখবে তারা কি দোয়া পড়বে? এটা আরবিতে বলা লাগবে না, বাংলাতে বললে হবে। আল্লাহ তুমি এর ব্যবসা ধ্বংস করো, এটা থেকে বরকত উঠাই নাও। ফাকুলু, তোমরা বলবে, লা আরবাহাল্লাহু তিজারাতাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ধ্বংস করো, তোমার ব্যবসায় লাভ না দেখ, তুমি কেন মসজিদের ভিতরে ব্যবসা শুরু করেছ? রাসূল এরপরে একই হাদিসে বলছে, ওয়াইদা রাআইতুম মান ইয়ানশুদু ফীহি দাল্লাতান, তোমরা যদি কাউকে দেখো মসজিদের ভিতরে হারানো কোনো জিনিসের ঘোষণা দিচ্ছে, ফাকুলু, তখন তোমরা বলবে, লা রাদ্দাল্লাহু আলাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই হারানো জিনিসটা ফিরিয়ে না দেখ। কি বলতে হবে? হারানো জিনিসটা আল্লাহ তাআলা তোমাকে যাতে ফিরিয়ে না দেয়। আমরা অনেক সময় বলি, একটা ঘড়ি পাওয়া গেছে বা একটা ঘড়ি হারানো গেছে, একটা মোবাইল হারানো গেছে, এই ধরনের ঘোষণা দেওয়া মসজিদের ভিতরে হারাম। এরপর আসুন রাসূলুল্লাহ কি বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এগারোশো সাতচল্লিশ, এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লাতান ফিল মাসজিদি, তোমরা যদি কোনো মানুষ থেকে এই ধরনের হারানো কোনো জিনিসের ঘোষণা শুনতে পাও, ফাল্লিয়াকুল, তোমরা তখন বলবে লা রাদ্দাহাল্লাহু আলাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হারানো জিনিসটা যাতে ফিরিয়ে না দেন। ফাইনাল মাসাজিদ লাম তুবনা লিহাদা, রাসূলুল্লাহ বলছেন মসজিদ এই জন্য তৈরি করা হয় নাই তুমি হারানো জিনিসের ঘোষণা দিবা, তুমি ব্যবসা বাণিজ্য শুরু করবা, এই জন্য মসজিদ নির্মাণ করা হয় নাই। মসজিদ কার ঘর? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এই মসজিদে চলবে শুধু আল্লাহর ইবাদত। আমরা মসজিদ থেকে বিভিন্ন ধরনের ঘোষণা শুনি, এটা আপনারা বন্ধ করতে হবে। একটা ছেলে হারানো গেছে, একটা মেয়ে হারানো গেছে, মসজিদের মাইক দিয়ে ঘোষণা করা না। আজকে ইসলামকে আমরা কিভাবে ক্ষতবিক্ষত করতেছি, আমরা মুসলমানরাই করতেছি। মসজিদের মাইক থেকে আজান ব্যতীত অন্য কোনো ঘোষণা হবে না। এখন জানাজার ঘোষণা হয় না, জানাজার ঘোষণা হওয়াও এখানে একটা ক্রাইটেরিয়া আছে। শুধু জানাজার নামাজের জন্য ঘোষণা হবে, এটাও নামাজ, এটা একটা ইবাদত না? এই ইবাদত, এটাও নামাজ, এটার জন্য শুধু ঘোষণা হতে পারে। তবে অমুক শিল্পপতি মারা গেছে, অমুকের আত্মার মাগফিরাত কামনা করা, এই ধরনের বাড়তি কথা বলা শরীয়তে এটা অ্যালাউ করে না। বর্তমান ইসলামী স্কলাররা তারা বলছেন যেহেতু একটা নামাজের সাথে সম্পর্কিত, এটাও বলা যেতে পারে, তবে না বলাটা উত্তম। এরপর আরেকটা কাজ করি আমরা, মসজিদের বারান্দায় অনেক ভিক্ষুকরা ভিক্ষা করে, আছে না ভাই? এই ভিক্ষা করা নিষেধ। আপনি আসলেন মসজিদে, আপনি কার মেহমান? আল্লাহর মেহমান। আপনার বাসায় একজন মেহমান আসলো, দুপুর বেলায় খাওয়ার টাইমে পাশের বাড়িতে বলল, ভাই আমাকে কিছু খাবার দেন, আমার খুব খিদে লেগেছে। তাহলে কি আপনাকে অপমান করা হবে না? মেহমান আপনার আপনার ঘরে এসেছে, ছাই আরেকজনের কাছে। আল্লাহর গোলাম আল্লাহর ঘরে এসেছে আল্লাহর কাছে, এখন সে আল্লাহর কাছে ভিক্ষা না করে সে ভিক্ষা করে বান্দার কাছে। এটা আল্লাহর শানে কি বেয়াদবি হচ্ছে না? মসজিদ তৈরি হলো কিসের জন্য আর আমরা ব্যবহার করছি কিসের জন্য?
তাহলে মসজিদের ভিতরে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করা যাবে না, ক্রয় বিক্রয় করা যাবে না, কোনো ধরনের ঘোষণা করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুধু হারানোর বিষয় এখানে বলেছেন, এই হারানোর বিষয় দিয়ে আর বাকি সবগুলোকে নিষেধ করা হচ্ছে। যেমন আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম, পেঁয়াজ, রসুন এবং মূলা এই তিনটা জিনিস কাঁচা খেয়ে যাতে মসজিদের নিকটবর্তী না আসে, এই তিনটা দিয়ে সকল দুর্গন্ধময় জিনিসকে হারাম করে দেওয়া হয়েছে। একইভাবে এই ঘোষণা দ্বারা, অর্থাৎ হারানোর ঘোষণা দ্বারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ঘোষণাকেই এখানে নিষেধ করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, এবং আমরা চেষ্টা করব কোনো ধরনের ঘোষণা যদি এরকম কেউ দেয় আমরা সাথে সাথে এটাকে না করে দিব। মাহফিলের পোস্টার দেয়, হুজুর একটু ঘোষণা করে দেন, বা এখানে কেন ঘোষণা হবে? মসজিদে ঘোষণা জায়গা না, ইসলামকে ইসলামের জায়গায় রেখে মানতে হবে।